কাল দেখলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গিয়ে লন্ডনে যে বক্তৃতা দিচ্ছেন, সেখানে গিয়ে বলছেন কি, ইংরেজদের সঙ্গে এই বাঙালির বা আমাদের ভারতবাসীর কিনা আবেগের সম্পর্ক। হ্যাঁ, আবেগ অনেক রকম হতে পারে, কিন্তু উনি কোন ধরনের আবেগের কথা বলছেন সেটা তার সঙ্গে বলা অন্যান্য কথাগুলো শুনলেই বুঝতে পারবে। দাসত্বের কথা কত সুন্দরভাবে তিনি ওখানে বলছেন। মানে এগুলো কি, নাকি তোষণ করতে করতে ওনার এমন একটা অবস্থা প্রাপ্ত হয়েছে যে উনি সর্ব অবস্থায় ওই একই নীতি নিয়ে চলেন। যখন তিনি বিদেশে গেছেন তখন তো শুধুমাত্র তিনি এই বাংলার মুখ্যমন্ত্রী নন, তিনি একজন ভারতীয়। আর যদি বাঙালিও হয়, এই বাংলাকে ইংরেজরা জমের মতো ভয় পেত, যে কারণে তারা বঙ্গভঙ্গ করতে বাধ্য হলো। আর সেই বাঙালির সঙ্গে কিনা ইংরেজদের আবেগের সম্পর্ক। আর যে সকল স্থাপত্যের কথা উনি বলছেন, যেগুলো দেখে উনি একদম লন্ডনবাসীর কথা মনে করে আপ্লুত হয়ে যান, আহ্লাদে একদম আটখানা হয়ে যান, ওগুলো ওনারা এখানে প্রতিদান হিসাবে রেখে যাননি। ওই ইংরেজরা ভাবতেন যে আমরা চিরকাল এখানেই থাকবো। মানুষ যখন দিনের পর দিন অন্যায় করতে থাকে, ওর মাথায় একটা ধারণা বসে যায় যে আমার সাম্রাজ্য এইভাবেই চিরকাল চলতে থাকবে। ভবিষ্যতের ধ্বংসের বীজ যে তার করা অন্যায়ের মধ্যেই থাকে, এটা সে বুঝতেও পারে না। ইংরেজদের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। জানি না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি সেই সঙ্গে নিজেকে যোগ করে ফেলছেন কিনা, নিজের বিষয়টা রিলেট করে ফেলছেন কিনা, নইলে কি ধরনের কথা এগুলো? তারা কি ওগুলো প্রতিদান হিসাবে রেখে গেছে? এই যে রেল, রেল কি কারণে করেছিল? হ্যাঁ, ওটা দেখুন, আপনি চাইলেও সকলের খারাপ করতে পারবেন না। নদীর এক কূল ভাঙলে আর এক কূল গড়তে থাকে, এটা প্রকৃতির নিয়ম। তা তেমনি ওরা ভেবেছিল যে এই ভারতকে যত তাড়াতাড়ি সম্ভব লুটে যাতে সমস্ত কিছু ইংল্যান্ডে পাঠানো যায়, সেই কারণে ওরা রেল ব্যবস্থা নির্মাণ করলো। কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, আমাদের বিপ্লবীরা তাদের প্রাণের বিনিময়ে আজকে এই স্বাধীনতা অর্জন করেছে। তাদের যে সংগ্রাম, সেই সংগ্রামের কারণে শুধু টাকাটাই যারা চিনত, তারা দেখলো যে না, এত উৎপাতের মধ্যে আর আমার লাভের লাভ কিছুই হবে না, বেটার এখান থেকে এবার পালাও। কারণ ওরা তো ব্যবসায়ী জাত, কারণ ওরা শুধু টাকাটাকেই চিনত, সম্মানও ওদের কাছে সেকেন্ডারি। ওরা নবাব বানিয়ে দেবে ভারতীয় লোকেদেরকে, যে নবাব ভাই তোমরা, কিন্তু সমস্ত কর্তৃত্ব আমার হাতে থাকবে, আমাকে শুধু মানে এটা দিলেই হবে, টাকাটা যেন আমার পকেটে আসে, বাকি তুমি রাজা তুমি নবাব এগুলো তোমাদের থাক। তা তাদেরকে যখন এই আমাদের স্বাধীনতা সংগ্রামীরা একের পর এক আঘাত করতে লাগলো, তাদেরকে যখন ব্যতিব্যস্ত করে দিল, তখন তারা ভাবলো এখান থেকে এবার লেজ গুটিয়ে পালানো ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে যদি আমরা থাকি, যদি যুদ্ধে জয়লাভ করিও আমাদের লাভের লাভ কিছু হবে না, কারণ ওদের তো মেন দরকার ছিল টাকা, ওই অর্থটাকেই ওরা বুঝতেন। ইংরেজকে আমরা হারিয়েছি এরকম তো কোনো একটা বিশেষ যুদ্ধ হয়নি, তাহলে পালালো কেন?
তারা ভয় পেত, কারণ এই যে নেতাজির মতন স্বাধীনতা সংগ্রামীরা যে আগুনটা আমাদের ভারতীয়দের মধ্যে জ্বালিয়ে দিতে সমর্থ হয়েছিলেন, সেই আগুনটাকে তারা অনুভব করেছিল। কারণ এর মধ্যে থেকে আর আমাদের ক্ষতি ছাড়া লাভের লাভ কিছুই হওয়ার সম্ভাবনা নেই। আজকে উনি তোষামোদ করতে গিয়ে যে সকল কথা ওখানে বলে এলেন, এগুলো কি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অবমাননা নয়? এগুলো কি আমাদের বাঙালি জাতির অবমাননা নয়? আসলে কি বলুন তো, মূলো খেলে মূলোর ঢেকুরই ওঠে। এবার আপনারা বিজ্ঞ শ্রোতা, আশা করি আপনারা যা বোঝার বুঝে গেছেন।